আজ ঢাকা আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে সফরটি গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। সত্য নিয়ে বাঁচা সহজ নয়-শেষ চিঠিতে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন। মুন্সিগঞ্জের মেঘনা নদীতে মিলল মরদেহ। কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলনে দুর্দশার কথা তুলে ধরতে চান রোহিঙ্গারা, প্রত্যাবাসনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি। সাদা পাথর লুটে সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার রাজনৈতিক নেতাদের, ভোলাগঞ্জকে আগের অবস্থানে ফেরানোর আশা। শুভেচ্ছা আপনাদের সবাইকে, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। সঙ্গে থাকছি পুরো আয়োজনে আমি তানভীর আহমেদ। পুরো খবরে যাচ্ছি। ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক উন্নয়নের লক্ষ্য নিয়ে আজ তিন দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সাথে। উভয় পক্ষই ছয় থেকে সাতটি সমঝোতা স্মারক সই করতে মোটামুটি প্রস্তুত। তার সাথে বৈঠক হবার কথা রয়েছে বিএনপি, জামায়াত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
এপ্রিলে ঢাকা সফর করে যান পাকিস্তানের পররাষ্ট্র সচিব। ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদার করতে সে মাসেই আসার কথা ছিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয় সফরটি। তবে চার মাস পর জোর পাচ্ছে সফরটি। শনিবার দুপুরে বিশেষ ফ্লাইটে আসছেন ইসাক দার। সন্ধ্যায় দেশটির হাইকমিশনে আয়োজন করা হয়েছে বিশেষ রিসেপশনের। অংশ নেবেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের কয়েকজন সদস্য। পরদিন সকালে ব্যবসায়ীদের সাথে করবেন ব্রেকফাস্ট মিটিং। এরপর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসাক দারের সফর উপলক্ষে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে বাংলাদেশ। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠককে কেন্দ্র করে ছয় থেকে সাতটি চুক্তি ও সমঝোতা সইয়ের জন্য প্রস্তুতি রেখেছে দুদেশই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, বর্তমান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এ সফর খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ বরাবরই বাণিজ্য নির্ভর এবং অর্থনীতি নির্ভর দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে জোর দেয়, যেটা আমরা অনেক ক্ষেত্রেই আমাদের পার্শ্ববর্তী দেশগুলির ক্ষেত্রে দেখি না। দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যদি আমরা যেটাকে বলি যে কনফিডেন্স বিল্ডিং এর জায়গাতে যেতে চাই, আমার মনে হয় যে কাউন্টার এক্সট্রিমিজম, কাউন্টার টেররিজম এইসব জায়গাতে তথ্য আদান প্রদানের বিষয়টাও স্বচ্ছভাবে আসলে আমার মনে হয় না যে ডেট্রিমেন্টাল ভিউ পাবো।
আমরা যেহেতু ভারত আমাদের প্রতিবেশী, আমরা নিশ্চয়ই সেই বিষয়গুলো ভুলে যাইনি, আমরা সেটাকে ভুলে পাকিস্তানের সাথে সম্পর্ক করার দরকার নাই। আবার সেটার প্রতি অতিমাত্রায় রেসপন্সিভ হয়ে পাকিস্তানের সাথে সম্পর্কে আবার ভীত হওয়ারও কোনো দরকার নেই। স্বাভাবিক যে সম্পর্ক হওয়া দরকার দুই দেশের মধ্যে, বেসড অন কমপ্লিমেন্টারিটি এবং আমাদের জাতীয় স্বার্থ বিষয়গুলোকে মনে রেখে আমি মনে করি আমরা কাজ করতে পারি একসাথে।
তবে দক্ষিণ এশিয়ার যে দেশগুলোর সঙ্গে চীনের ভালো সম্পর্ক রয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অন্য দেশগুলোর থেকে একটু বেশি গাঢ়, ফলে সফরের দিকে অনেকের চোখ রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব পর্যায়ের সফরেই তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছিল, যেখানে আছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য দেশটির নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও সম্পদের ন্যায্য হিস্যা।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনীর কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
শিগগিরই বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট এবং জাহাজ চলাচল শুরু হবে। কয়েক দশক পর পাকিস্তানের কোনো মন্ত্রী চট্টগ্রাম সফরে এসে এমন ঘোষণা দেন। আলোচনা হয় দুই দেশের ব্যবসায়িক অগ্রগতির নানান দিক নিয়েও। চট্টগ্রাম চেম্বারের নেতৃবৃন্দ তুলে ধরেন ব্যবসায়িক সম্ভাবনার নানান দিক। পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী এবং বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা একমত হন ব্যবসা বাণিজ্যের সার্বিক কল্যাণে একসাথে কাজ করার।
কয়েক দশক পর পাকিস্তানের কোনো মন্ত্রীর চট্টগ্রাম সফর, তাই শুক্রবার সকালে চট্টগ্রাম চেম্বারে এই মতবিনিময়ের আয়োজন, যেখানে ছিলেন বিভিন্ন স্তরের ব্যবসায়ীরা, সাথে ছিলেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
কনভেনশনে হাঙ্গেরি আমাদের পক্ষ থেকে
আলোচনায় উঠে আসে দুই দেশের ব্যবসা বাড়ানোর বিষয়টি। এই সময় দুদেশের মধ্যে সরাসরি ফ্লাইট ও জাহাজ চলাচলের উপর গুরুত্ব দেন ব্যবসায়ীরা। পাশাপাশি আঞ্চলিক যোগাযোগ ও ব্যবসায় একক আধিপত্য যেন না হয় সে লক্ষ্যে দুই দেশের একসাথে কাজ করার তাগিদ দেন ব্যবসায়ীরা।
Delegation of your country.
দুই দেশের তৈরি পোশাক শিল্পের নানা সমস্যা ও অগ্রগতি নিয়ে আমাদের ভাবা দরকার।
R M G sector.
Now we are totally dependent on India.
আমরা সম্পূর্ণভাবে ভারতের উপর নির্ভরশীল। কেন? তারা আমাদের আমদানি রপ্তানিতে বিভিন্ন শর্ত রেখেছে। এখন পাকিস্তান এগিয়ে আসলে যুগান্তকারী পরিবর্তন ঘটানো সম্ভব।
Good opportunity is the direct shipping.
দুই দেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচলের সুযোগ তৈরি হওয়া উচিত। দুবাই, করাচি, চট্টগ্রাম ভালো রুট হতে পারে।
Karachi.
ব্যবসায়ীদের বক্তব্য শুনে পাকিস্তানি মন্ত্রী জাম কামাল খান জানান, শীঘ্রই সরাসরি ফ্লাইটের পাশাপাশি দুই দেশের পোর্ট টু পোর্ট যোগাযোগ স্থাপিত হবে। এছাড়া সাফটা চুক্তির জন্য দুই দেশের ব্যবসায়ীরা যে সমস্যার মুখোমুখি হচ্ছেন তা নিয়েও কাজ করার কথা জানান তিনি।
You know, when it comes to direct flights,
শীঘ্রই সরাসরি বিমান যোগাযোগের ব্যাপারে কথা হয়েছে, বন্দর যোগাযোগের ব্যাপারেও কথা চলছে। ভিসা প্রসেস এখন অনলাইনেই হচ্ছে এবং আরও দ্রুততর হয়েছে। আগামী কয়েক বছরে বাণিজ্য সম্পর্ক কেমন হবে সে ব্যাপারে রোডম্যাপ তৈরি করছি আমরা।
Roadmap should be in between both the countries.
বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টাও জানান, নানা বিষয়ে দুই দেশ একসাথে কাজ করার কথা।
চিটাগং, ঢাকা এবং বাংলাদেশের সকল ব্যবসায়ীদের সামগ্রিক সহ মানে একত্রিক শক্তিতে আমাদের বাংলাদেশের ব্যবসায়িক প্রবৃদ্ধি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা একত্রিতভাবে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো।
চব্বিশ আগস্ট দুদেশের মধ্যে বেশ কিছু চুক্তি স্বাক্ষর হবে বলেও জানান দুই মন্ত্রী। জানান, সরকারের সাথে সরকারের যোগাযোগের পাশাপাশি দুই দেশের ব্যবসায়ীরা যেন নিজেদের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে পারে সেই লক্ষ্যে কাজ করবে দুদেশ।
We don't know what presently what Pakistan produces and exports.
Iben Mir, channel twenty four, Chattogram.
And Pakistan many.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নিখোঁজের একদিন পর মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার দুপুরে ভাসমান অবস্থায় নৌ পুলিশ মরদেহ উদ্ধার করে। পরিবার বলছে, নানান কারণে হতাশাগ্রস্ত ছিলেন বিভুরঞ্জন সরকার। এই কথা তিনি নিজেও লিখেছেন একটি অনলাইন পত্রিকাতে দেয়া চিঠিতে। এতে ব্যক্তিগত আক্ষেপ ও পেশাগত হতাশার কথা উল্লেখ করেন তিনি।
দুঃখই হোক জীবনের শেষ সঙ্গী, সুখী হোক পৃথিবীর সকল প্রাণী। সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারের জীবনের শেষ চিঠির শেষ লাইন এটি। একুশ আগস্ট ভোর পাঁচটায় লেখা চিঠিটি বিডি নিউজ টোয়েন্টি ফোরকে ইমেইল করেন। অনুরোধ করেন জীবনের শেষ চিঠি হিসেবে ছাপানোর। চিঠির পুরোটা জুড়েই ছিল তার হতাশায় ডুবে থাকার গল্প। উঠে আসে নিজের শারীরিক অসুস্থতা, আর্থিক সংকট, পেশাগত জীবনের আক্ষেপসহ নানা প্রসঙ্গ। তিনি লিখেছেন, দীর্ঘ পাঁচ দশক ধরে সততার সাথে সাংবাদিকতা করেছেন, পাননি প্রাপ্য সম্মানই, কোনো কোনো ক্ষেত্রে কর্মস্থলে হয়েছেন উপেক্ষিত। সব মিলিয়ে সংসারের দায়িত্বশীলতার চাপে বিভুরঞ্জন সরকার ছিলেন বিপর্যস্ত। তার পরিবারও একথা স্বীকার করেছে।
গোসল টোসল করে বের হইছে এবং বের হওয়ার পথে তার স্ত্রীকে বলছে যে নর্মালি সে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাসায় আসে, বলছে যে পাঁচটার মধ্যে ফিরে আসবো।
বাবা অত বেশি কথা হতো না আমাদের সাথে। নর্মালি হচ্ছে আমার বোনের ছোট ছেলে, ওর সাথে বেশি, আর আমার মার সাথেও বলতো। আর অনেক সময় কিছু না কিছু হুমকি দামকি পেয়েছে, বাট আমাদের বলেছে যে এসব নিয়ে কোনো সমস্যা নেই। লাস্ট পাঁচ ছয় দিনে তেমন কিছু বাসায় বলেননি।
তার এইভাবে হারিয়ে যাওয়াটা কোনোভাবে মানা সম্ভব নয়। আমরা এটার একটা সুষ্ঠু তদন্ত চাই, কি হয়েছিল আমরা সবাই জানতে চাই।
মুন্সিগঞ্জের গজারিয়ায় বলাকির চর এলাকায় মেঘনা নদীতে ভাসমান অবস্থায় বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করে নৌ পুলিশ। নেওয়া হয় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে। পরে পরিবার গিয়ে তার পরিচয় নিশ্চিত করে। পুলিশ জানিয়েছে, পরিবারের অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
পরিবার এর আগেই একটা মিসিং জিডি করেছে রমনা থানায়। আমরা সুরতাল রিপোর্ট প্রস্তুত করে মর্গে প্রেরণ করেছি পোস্টমর্টমের জন্য। পোস্টমর্টমের পরে আমরা জানতে পারবো যে কি হয়েছে।
বৃহস্পতিবার সকাল দশটার দিকে সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকার তার রাজধানীর সিদ্ধেশ্বরী বাসা থেকে অফিসের উদ্দেশ্যে রওনা দেন। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না।
Sajal Saik, channel twenty four, Dhaka.
একদিকে লাখো রোহিঙ্গার নিজ দেশে ফেরার অসহনীয় অপেক্ষা, আরেকদিকে হামলার মুখে সীমান্ত পেরিয়ে এখনও বাংলাদেশে প্রতিদিনই ঢুকছে অনেকে। এমন পরিস্থিতিতে পঁচিশ আগস্ট কক্সবাজারে হতে যাচ্ছে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন, যাতে বিশ্ব সম্প্রদায়ের কাছে নিজেদের দুর্দশার কথা তুলে ধরার সুযোগ ভাবছে রোহিঙ্গারা। দেখছে আশার আলো। আর এই সম্মেলনে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুনির্দিষ্ট রোডম্যাপ চান স্থানীয়রা। বিস্তারিত জানাচ্ছেন আজিম নিহাদ।
আট বছর পূর্ণ হতে চলেছে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় নেওয়ার। এই দীর্ঘ সময়ে প্রত্যাবাসনের বহু উদ্যোগ চোখে পড়লেও শেষ পর্যন্ত একজনও ফিরে যেতে পারেনি মিয়ানমারে। বরং এখন তহবিল স্বল্পতা সহ নানামুখী সংকটে রোহিঙ্গারা। এর মাঝে নতুন নতুন রোহিঙ্গা ঢুকে পড়ছে বাংলাদেশে। ওপারে সংঘাতের কারণে গেল কিছুদিন ধরে আরও বেড়েছে অনুপ্রবেশ। ওপারেও অপেক্ষায় হাজারো রোহিঙ্গা। সব মিলে উখিয়া টেকনাফের ক্যাম্পে বেড়েছে নিরাপত্তা ঝুঁকিও।
ক্যাম্প ভিত্তিক অস্ত্র কেনার বিষয় থাকলেও সেটা আমাদের নলেজে নেই, যদি থাকে অবশ্যই আমরা মানে আইনগত ব্যবস্থা নেব। এই বিষয়ে আমাদের এপিবিএন এর সদস্যরা, আমাদের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে, আমাদের নিজস্ব গোয়েন্দা সংস্থা, অন্যান্য যে গোয়েন্দা সংস্থা আছে, তাদের যদি কোনো রিপোর্ট থাকে সেই ভিত্তিতে আমরা অবশ্যই অপারেশন পরিচালনা করি।
এমন পরিস্থিতিতে সেপ্টেম্বরে জাতিসংঘে হতে যাচ্ছে বিশেষ সম্মেলন। তার পূর্ব প্রস্তুতি হিসেবে আগামী পঁচিশ আগস্ট কক্সবাজারে হবে আন্তর্জাতিক সম্মেলন, যেখানে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা থাকবেন। রোহিঙ্গারা বলছেন, সম্মেলনে তারা নিজ দেশে ফেরার সকল দাবি এবং বাস্তব পরিস্থিতি তুলে ধরতে চান।
আর আল্লাহ কান ইন্দিল্লাখান রাস্তা নেলিব যে রাত সাগান নাকি রোড টু আরকান বলি হয় আর আরকানোর রাস্তা বা আরকানোর জায়গা জুম এ আশা গান গুজি।
মগর এন্তি যাইতি হনা আর মন রক্ষা যাই না আর তো কথা আমার রাইলে আর যাওয়ার আর দেশের কথা আমার রাইট টানা করে মগবাগে মার ধর রক্ষা করে।
আন্তর্জাতিক সম্মেলন ঘিরে প্রত্যাশা বেড়েছে স্থানীয়দেরও। তারা চায় সম্মেলন থেকে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার বিষয়ে সুনির্দিষ্ট রুটম্যাপ আসুক।
আমরা এটাতে আশাবাদী, কারণ হচ্ছে এটা একটা আন্তর্জাতিক সম্মেলন, এখানে নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে।
তারা তাদের দেশে ফেরত যাক বা তৃতীয় অন্য কোনো দেশে চলে যাক, কিন্তু এটা বাংলাদেশের জন্য এখন বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে।
এই আন্তর্জাতিক সম্মেলন নিয়ে আশার আলো দেখছে শরণার্থী কমিশনও।
জাতিসংঘের যে বিশেষ সম্মেলন আছে তার প্রস্তুতি বলা যায় এটি, এবং এইখান থেকে অনেকগুলো হয়তো প্রস্তাব যেগুলো হয়তো সেই সম্মেলনেরও দৃষ্টি আকর্ষণ করবে।
তহবিল সংকট দীর্ঘমেয়াদে হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে রোহিঙ্গা ইস্যু, এমন আশঙ্কা স্থানীয় সব মহলের। Ajib Nihad, channel twenty four, Cox's Bazar.
সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় বিয়াল্লিশ জন রাজনৈতিক নেতাকর্মীর জড়িত থাকার প্রমাণ মিলেছে দুদকের প্রতিবেদনে। এছাড়া এই ঘটনায় নিষ্ক্রিয় ছিল স্থানীয় প্রশাসন, পুলিশ এবং বিজিবি। এদিকে দুদকের প্রতিবেদনে নাম এলেও তা মানতে নারাজ অভিযুক্ত নেতারা।
সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় দেশজুড়ে সমালোচনা শুরু হলে তাড়াহুড়ো করে অভিযানে নামে প্রশাসন। ঘটনার আট দিনের মাথায় তদন্তের ভার পড়ে দুদকের উপর। দুদক সিলেটের জেলা কার্যালয়ের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাতের নেতৃত্বে গঠিত হয় পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। প্রাথমিক অনুসন্ধানে বেরিয়ে আসে ঘটনায় জড়িত বিয়াল্লিশ জন রাজনৈতিক নেতাকর্মীর নাম। এছাড়াও লুটপাটে প্রশাসন, পুলিশ, বিজিবির নিষ্ক্রিয়তা পায় দুদক।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক অথবা যে কোনো পর্যায়ের, তারা আইনের আওতায় আসবে, এ ব্যাপারে কোনো কথা নাই। দুষ্কৃতিকারীদের সাথে যদি কারো কোনো যোগসাজশ থেকে থাকে অথবা কাউকে সহযোগিতা করে থাকে অথবা এক্ষেত্রে যদি কেউ যদি ইনভলভ থাকে, সেই বিষয়গুলো অবশ্যই আমাদের এই ইয়েতে পেরিফেরির মধ্যে আসবে।
দুদকের এমন তালিকা প্রকাশের পরপরই সংবাদ সম্মেলন করেন বিএনপি, জামাত ও এনসিপির অভিযুক্ত নেতারা। জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেন তারা।
এই পাথরকাণ্ডের সাথে যারা জড়িত আছেন প্রকৃত তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আমরা এটি প্রশাসনের কাছে প্রত্যাশা করি। যেভাবে বিএনপির কে দোষারোপ করা হচ্ছে, কোনো ব্যক্তির দায় বিএনপি নেবে না, এটি বাস্তবতা।
পাথর লুটের সাথে জামাত নেতৃবৃন্দ দূরে থাক, সাধারণ কোন কোনো কর্মী সমর্থকেরও ন্যূনতম কোনো সম্পর্ক নেই।
আমরা আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলতে বলতে চাই, আমরা এই পাথর সংক্রান্ত কোনো কর্মে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই।
এদিকে এমন সমালোচনার মাঝে যোগদান করা নতুন জেলা প্রশাসক জানান, কিছুদিনের মধ্যেই আগের অবস্থায় ফিরবে ভোলাগঞ্জের সাদা পাথরের চিত্র।
যার কাছে যে পাথর আছে সেটাকে আমাকে ফেরত দেওয়ার জন্য, যদি এই সময় না দেয় তারপরের দিন থেকে আইন ব্যবস্থা নেব। যাকেই পাওয়া যাবে, আমি আপনাদের মাঝে বলতে চাই, যার কাছেই পাওয়া যাবে তার বিরুদ্ধে আইনগত এবং স্টেট বলে দেই এবং সেটা মারাত্মক আদেশ হবে। একই সাথে এটার সাথে কারা কারা জড়িত ছিল এবং তাদের অপরাধের মাত্রা অনুযায়ী প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করছি।
শুক্রবার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন জ্বালানি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। Desk report, channel twenty four.
ফ্যাসিবাদী আমলের গুম খুনের বিচার ত্বরান্বিত করতে নির্বাচন চায় বিএনপি। মায়ের ডাক আয়োজিত গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন ও প্রদর্শনী উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দাবি জানান, বিগত গুমের জন্য শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের।
আমি জানি না আমার বাবা এখনো বেঁচে আছেও কিনা, কিন্তু আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবাকে জড়িয়ে ধরতে চাই।
দুই হাজার তেরো সালের দুই ডিসেম্বর রাজধানীর শাহবাগ থেকে নিখোঁজ হন বংশাল থানা ছাত্রদল নেতা পারভেজ হোসেন। এক যুগেরও বেশি সময় পর রাস্তায় দাঁড়িয়ে বাবাকে ফিরে পাওয়ার আকুতি কন্যা আদিবা ইসলাম রিধির। শুধু রিধি নয়, কেউ এসেছেন বাবা, কেউ ভাই বা স্বামীকে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাতে।
আমি মরার আগে যেন আমার সন্তানের ডাক, মা ডাকটা শুনে মরতে পারি, এইটুকু আমার পাওনা।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ফেসিবাদী আমলে গুম হওয়া ব্যক্তিদের স্মরণে মানববন্ধন ও প্রদর্শনীর আয়োজন করে মায়ের ডাক, যেখানে ভুক্তভোগীদের ফিরিয়ে দেয়া ও বিচারের দাবিতে এগারো দফা দাবি তুলে ধরা হয়।
আন্তর্জাতিক কারিগরি সহায়তার মাধ্যমে আমাদের বাংলাদেশের ফরেনসিক আইনগত তদন্ত সংক্রান্ত সক্ষমতা জোরদার করতে হবে, যাতে বিচার প্রমাণ নির্ভর ও ভুক্তভোগী কেন্দ্রিক হয়।
অনুষ্ঠানে বক্তব্যের শুরুতে আবেগ আপ্লুত হয়ে পড়েন বিএনপি মহাসচিব।
যখন বাবার ছবি দেখে যে আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, আমি ঈদের মাঠে যেতে চাই, একজন পিতা হয়ে আমরা সেই কষ্ট এখনো বলতে পারি না।
দলটি সবসময় নির্যাতিতদের পাশে রয়েছে জানিয়ে তিনি বলেন, বিএনপি নির্বাচন চায় বিগত সময়ের গুম খুনের বিচার ত্বরান্বিত করার জন্য।
সুতরাং এ কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে। বিএনপি নির্বাচন অবশ্যই চায়, সেই নির্বাচন চায় এই বিচারকে নিশ্চিত করার জন্য, বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য।
গুম হওয়া পরিবারের সদস্যদের কান্না বন্ধে সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। দাবি জানান বিগত গুমের জন্য শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের।
ইন্টারিম যে গভর্নমেন্ট, মধ্যবর্তী যে সরকার, তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুম কমিশনকে পাবলিক নিয়ে আসার, পাবলিক শুনানি করার। তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো, তাদের আত্মীয়দের, তার মায়েদের, তার ভাইদের যে কান্না, সেই কান্নাকে বন্ধ করার।
পরে বিগত সময়ে গুম খুনের শিকার ব্যক্তিদের নিয়ে আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সংস্কার নিয়ে গড়িমসি হলে নির্বাচনের ব্যাপারে মানুষের মাঝে সংশয় তৈরি হবে। গতকাল কুমিল্লার ঢুলিপাড়া এলাকায় এক সমাবেশে কথা বলেন তিনি। বলেন, সংস্কারের ভিত্তিতে হবে নির্বাচন। মানুষ চায় একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। তবে নির্বাচনের যে বাধা আছে সেগুলো সংস্কারের মাধ্যমে দূর করতে হবে সরকারকে, তাহলে উৎসব মুখর নির্বাচন সম্ভব।
যে সমস্ত সংস্কারের আমরা একমত হয়েছি, ইনক্লুডিং বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, ইসলামী দল, অন্যান্য দল, সেটাকে ভিত্তির মাধ্যমেই আগামী নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে তারা পজিটিভ ভূমিকা নেবেন। অবাধ ও সুষ্ঠু নির্বাচনেই বাংলাদেশের আজকের এই সংকট থেকে উত্তরণ ঘটাতে পারে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
ডাকসু নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রার্থীদের নিয়ে করা হচ্ছে মিথ্যাচার। কেউ কোনো নির্দিষ্ট দলের নাম না নিলেও এমন পাল্টাপাল্টি অভিযোগ করেন ছাত্রদল ও ছাত্র শিবির সহ কয়েকটি প্যানেলের প্রার্থীরা। এছাড়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে পক্ষপাত আচরণেরও অভিযোগ করেন তারা। অন্যদিকে সোমবার পর্যন্ত ডাকসুতে চলবে না ভোটের প্রচারণা।
শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলের মসজিদে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন ডাকসু নির্বাচনের বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। এ সময় ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেন, নির্বাচনের পরিবেশ এখনও তৈরি হয়নি। পাল্টা অভিযোগে ছাত্র শিবিরের প্রার্থীরাও জানান নির্বাচন নিয়ে শঙ্কার কথা।
অনেককে ক্রমাগত ক্রমাগত সাইবার বুলিং, বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। সকল রাজনৈতিক দলকে আমি অনুরোধ করব, আমরা এই রাজনীতির নামে অপরাজনীতি করবো না, নষ্টামি করবো না। আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা, সাইবার বুলিং করা, এই চাইতে ন্যাক্কারজনক নিকৃষ্ট কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ অন্যান্য যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে প্রপাগান্ডা ছড়ানো হলো যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না। এই যে এই ধরনের যে উদ্দেশ্য প্রণোদিত প্রপাগান্ডা, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য নিঃসন্দেহে নির্বাচনের জন্য হুমকি স্বরূপ।
এদিকে ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ভিপি প্রার্থী। হলপাড়ার চারটি হলের ভোটকেন্দ্র উদয়ন স্কুলের পরিবর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব অথবা বিজনেস ফ্যাকাল্টিতে স্থানান্তরের সুপারিশ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী।
আমরা মনে করি যে হল থেকে যদি ভোট কেন্দ্রের দূরত্ব বেশি হয় তাহলে ছাত্রীদের মধ্যে ভোট কেন্দ্রে যাওয়ার প্রবণতাটা অনেকখানি কমে যায়।
মনোনয়ন উত্তোলনের সময় আমরা দেখছি ছাত্রদলের একজন প্রার্থী তানভীর বারী হামিম, তিনি হচ্ছে সুস্পষ্ট যে বিধিবিধান আছে আচরণবিধি, তিনি সেটা লঙ্ঘন করেছেন। আমরা যখন দেখি আচরণবিধি লঙ্ঘন করতেছেন, একই সাথে নিজে বৃদ্ধাঙ্গুলি দেখে সেটা প্রচার করতেছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন নির্বাক নির্লিপ্ত ভূমিকা পালন করতেছেন, সেই জায়গায় আমাদের শঙ্কার জায়গা তৈরি হয়।
এর আগে সকালে চিফ রিটার্নিং অফিসার জানান, সোমবার পর্যন্ত ক্যাম্পাস ও হল এলাকায় কোনো ধরনের প্রচারণা চালাতে পারবে না কেউ।
সে নামাজ পড়তে যাবে, সবার সাথে দেখা হবে, এটা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের নির্বাচনী যেই আচরণবিধি, তারা এটা মেনে চলবে আমরা আশা করি।
যাদের মনোনয়নপত্র প্রাথমিকভাবে ত্রুটিপূর্ণ বলে বিবেচিত হয়েছে তারা শনিবার পর্যন্ত আপিল করার সুযোগ পাবেন। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সংসদে দুইশো তিয়াত্তর এবং হল সংসদে চারশো সাতষট্টিটি মনোনয়নপত্র জমা পড়েছে। নির্বাচন ঘিরে নিরাপত্তা নিশ্চিতে ক্যাম্পাসে সব ধরনের সভা, সমাবেশ, জমায়েত ও সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান নিষিদ্ধ করেছে প্রশাসন। এছাড়া মোটরসাইকেল চলাচলে বিধিনিষেধ দেওয়া হয়েছে। অন্যদিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ শিক্ষার্থী ঐক্য ফোরাম নামে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। এদিকে জাকসুর ভোটের নিরাপত্তায় সেনা মোতায়েনের সিদ্ধান্তে শিক্ষার্থীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আগামী এগারো সেপ্টেম্বর হবে ভোট গ্রহণ। এর একদিন আগে এবং পরে স্ট্রাইকিং ফোর্স হিসেবে ক্যাম্পাসে সেনাবাহিনী মোতায়েন থাকবে। রাজধানীর কদমতলীতে মডেল টাউনের একটি বাসায় শুক্রবার দিবাগত রাতে আগুন লাগার ঘটনা ঘটে। বাসাটির সপ্তম তলায় বিকট শব্দে একটি এসি বিস্ফোরণ থেকে এই আগুনের সূত্রপাত হয়। তবে বাসাটির বাসিন্দারা জানায়, বৈদ্যুতিক শক সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ফায়ার সার্ভিস জানায়, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। ভবনের উপরতলা থেকে এগারো জনকে উদ্ধার করা হয়। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। আনুমানিক দশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানায় ফায়ার সার্ভিস।
দুইটা পঁয়তাল্লিশ মিনিট আমরা আগুন নিয়ন্ত্রণ দেই এবং তিনটা তিরিশ মিনিট আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন করতে সক্ষম হই। ইতিমধ্যে আমরা ছয় সাততলা, আটতলা এবং নয়তলা থেকে এগারো জন লোককে আমরা অক্ষত অবস্থা উদ্ধার করতে সক্ষম হই। এর মধ্যে একজন শিশু ছিল, হয়তো আট থেকে নয় মাস বয়সী। ক্ষয়ক্ষতি আনুমানিক আমরা তাৎক্ষণিকভাবে ধারণা করতে পারছি যে হয়তো দশ লাখ টাকার মতো আনুমানিক ক্ষতি হয়েছে।
রাজধানীর কারওয়ান বাজারে ডিমের আড়তে ভোরে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে আশেক এন্টারপ্রাইজ ও তানভীর এন্টারপ্রাইজ নামের দুই প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। একই দিনে বিভিন্ন দামে ডিম বিক্রয়, রসিদে কাটাছেঁড়া করে দাম বৃদ্ধি সহ নানান অভিযোগে সকল প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। ডিমের দাম নিয়ন্ত্রণে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল জব্বার মণ্ডল।
যার কাছে বিক্রি করছেন ডিমগুলো, সেই বিক্রেতার নাম শুধু উল্লেখ থাকলেও অনেক ক্ষেত্রে নাম উল্লেখ থাকছে না, একই সাথে ঠিকানা উল্লেখ থাকছে না, তার কন্ট্যাক্ট নাম্বার নেই। এবং খুচরা পর্যায়ে আমরা লক্ষ্য করলাম যে বারো টাকা থেকে সাড়ে বারো টাকা করে ডিম বিক্রি হচ্ছে। এখানে যদি বিক্রি হয় দশ টাকা বিশ পয়সা বা দশ টাকা পঞ্চাশ পয়সা, সেই দাম ডিমটি বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে পর্যায়ে সাড়ে বারো টাকা, অর্থাৎ প্রতিটা ডিমে প্রায় তিন টাকার মতো এখানে বেনিফিট থেকে যাচ্ছে। এই মধ্যস্বত্বী ভোগী ভোগী কারা, এটাও আমাদের ফাইন্ড আউট করার প্রয়োজন আসছে।